হেজাব আপনার অধিকার এই হেজাব নারীর অহংকার হেজাব নারীর আভিজাত্যের প্রতীক হেজাব নারীর রুচির প্রতীক আপনার রুচিটা কেমন আপনার পোশাক থেকে বোঝা যায় কথা কম যে মেয়েটা হিপ হপ স্টাইলে চলাফেরা করে গ্যাংলং স্টাইলে এই মেয়েটারে ইফটিজিং করার সুযোগ আছে না নাই কিন্তু যে হেজাব মেনটেন করে যে নারীরা চলে এদেরকে দেখলেই একটা সম্মান চলে আসে কে বল বললাম একটা সম্মান আসে না আপনাদের সম্মানটা আপনারা রাখবেন হ্যাঁ বিশ্বনে বলে দুপুর নিশাল কাশিয়াতল আতাল আরি আতাল বাইলা আতাল মমিলা। কেমতের আগে পোশাক পরিহিত উলঙ্গির নারী বেরোবে লাইয়া জিদ নারী হাহা লাইয়া দোল লাল জবনা তাও লায় জিত নারী হাহা এই নারীগুলো জান্নাতে তো প্রবেশ করবেই না জান্নাতের ঘ্রাণ নাকে লাগবে না ওই নারী হাহা তুই জাদুবিন মাসিরাদে খামসিমি আতিছা আর জান্নাতের ঘ্রাণ পাঁচশো বছর দূরের রাস্তা থেকে ওটের পাওয়া যায় খেয়াল করে বুঝেন এখান থেকে জান্নাতে বসতে আরো পাঁচশো বছরের রাস্তা কয় বছরের এত দূরে থাকতেই জান্নাতের সুবাতা আসে সে আপনার নাকে ধাক্কা লাগবে করবেন না এই নারীগুলো জান্নাতে যাবে না জান্নাতের ঘ্রাণও পাবে না এজন্য বাবা যারা এসেছেন সচেতন হন আপনার মেয়ে চাইলেই যে কোনো ড্রেস আপনি তাকে কিনে দিতে পারেন না মায়েরা যারা আমার কথা শুনছেন আপনার মেয়ে আবদার করবে সে তো ছোট সে কি বুঝে কিন্তু দেখবেন অনেক বিয়ের অনুষ্ঠানে আমি দেখেছি মা মায়ের বয়স হচ্ছে ষাট মায়ের আত মোজা পা লাগাইছে দুইটা পাশে ষোড়শী অষ্টাদশী তন্নি সুন্দরী সুস্নিগ্ধা এক মেয়ে বয়স মাত্র আঠারো ওর বুকে অন্য নাই ওটা গলায় শোভা পাচ্ছে ষাট বছরের বুড়া মহিলার দিকে কেউ তাকাবে ওনার তো ডেইন এক্সপায়ার্ড ডেইন এক্সপায়ার্ড সৌন্দর্য যা ছিল সব শেষ তার দিকে তাকাবে না তার উঠতি বয়সের তরুণ মেয়েটার দিকে অনেকে তাকাবে কেমন এটা জেনেটিক্যাল একটা ইস্যু একটা পুরুষ একটা নারীর দিকে জেনেটিক্যালি আকৃষ্ট হবে এটাই স্বাভাবিক ঠিক কি না এই জন্য আপনার আত্মোজা বা আপনার দরকার ছিল আপনি পাতলা কাবা করলেও সমস্যা নাই আফ মুজা বাউজা দরকার ছিল আপনার যুবতী মেয়েটা যুবতী মেয়েটার পায়ে এজন্য আপনারা আপনাদের সম্মান কি বুঝবেন যারা নারী স্বাধীনতার কথা বলে নারী আন্দোলনের কথা বলে এরা নারীদেরকে ঠকায় এরা নারীদেরকে বিজ্ঞাপনের বিল বোর্ডে নগ্ন করে উপস্থাপন করে রাস্তা দিয়ে হাঁটি চোখ খুলতে পারি না আমার মায়েরা এরা আমার দেশের মেয়ে এরা এই ছাপ্পান্ন হাজার বন্ধ মাইলের মেয়ে এই মেয়েগুলোকে উলঙ্গভাবে ভাবে আফ ন্যাকেট করে এই সিনেমা হলগুলোর পোস্টার যে দেওয়া হয়েছে এতে এদের সম্মান বেড়েছে না কমেছে ওদিকে চোখ তুলে তাকানো যায় এজন্য নারী স্বাধীনতার কথা যারা বলে এদের কথায় ফাতে পা দিবেন না এরা আপনাদের সম্মান বাড়াতে চায় না এরা আপনাদেরকে বিল বোর্ডে উঠাতে চায় আপনাদেরকে উলঙ্গ করে রূপালী পর্দায় উঠাতে চায় টিভির পর্দায় আপনাদেরকে ন্যাকেট করে উপস্থাপন করতে চায় এদের ঘরেই নারীরা বেশি নির্যাতিত হয় এদের কাজের মেয়েরাই বেশি নির্যাতিত আর সুযোগ পেলে এরা ফাংশনে সেঞ্চুরি করতে দেরি করে না নারীদের এ সম্মান দিয়েছে ইসলাম আমার বোনেরা আমাদের সম্মান জন্য আমরা রাখতে পারি আল্লাহ তুমি দা বললেন এটা আগে বিয়ে করার পরে ছেলেগুলো মাকে ভুলে গিয়ে স্ত্রীর পেছনে পেছনে দৌড়াবে স্ত্রীর আলগত্ব করবে এরকম নমুনা আছে না নাই মাকে ভুলে যাওয়া যাবে না মায়ের দোয়া বড় দোয়া মায়ের দোয়া সবার আগে কবর বুলেট মারলে বুলেট মিস হয় মায়ের তো মিস হয় খবরদার স্ত্রী চলে গেলে নতুন স্ত্রী পাওয়া যায় মা মরে গেলে মা পাওয়া যায় তাই বলে আমি বলছি আপনার স্ত্রীকে ডিভোর্স দেন না বুঝান মাকেও কেউ স্ত্রীকেও স্ত্রী কেউ চেষ্টা করেন সমাজের এখন সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে শাশুড়িরা চায় আমি ডমিনেট করব আমার এতদিনের গড়া সংসার বউ এসে কয় না আমি আইছি মাগার আমি সব খায় ফেলায় আনছে নাই এই যে সবাই ডোমিনেট করতে যায় এটা সমস্যা সমাধানটা কি সমাধানটা হচ্ছে আমাদের শাশুড়ি যারা আছে সমাজের তাদের উচিত বউমানারে নিজের মেয়ের মতো মনে করা নিজের মেয়েরা এখানে বিয়ে দিছে ওইখানে কিন্তু খুব খোঁজ নেয় মা তোর কি অবস্থা তোর কষ্ট হবে লোক কি না ইত্যাদি ইত্যাদি কিন্তু ছেলের বউ গুরা যারা আছে এরা দি ইচ্ছে মতো কাজ করে এরকম ডাকাত আছে নাই ডাবল স্ট্যান্ডার্ড এটা ঠিক নাই আর বৌমা যারা আছেন ঘরের বৌমা এরা শাশুড়ি একটু মায়ের মতো মনে করেন না কারণ একদিন আপনিও শাশুড়ি হতে চলেছে একদিন আপনিও শাশুড়ি হবেন রং ধরা যৌবন জং ধরে শেষ আপনারও ছেলে হবে এই ছেলের বিয়ে করা হবে এই ছেলের বউ এসে আপনার ঘরে তাই করবে আপনি আপনার শাশুড়ির সাথে যা যা করে চান এই ছোট্ট হিসাবটা বুঝতে চায় না শাশুড়ির উচিত বৌমাকে নিজের নিজের মেয়ের মতো করে আদর করা যত্ন করা আর বৌমাদের উচিত শাশুড়িকে মায়ের মতো সেবা কর এই থাকলে কোনো ঘরে আর ঝগড়া হবে মাকে ভুলে গিয়ে স্ত্রীর আপনি নামাজি হতে পারেন মুসুল্লি হতে পারে হাজি সাহেব হতে পারে কিন্তু মা যদি বদ্ধ দেয় আপনার শেষ দুনিয়াও শেষ আখেরা তো শেষ মায়ের মর্যাদা বাবা হচ্ছে গুণ বেশি আমার চোহো কারণ বাবা পেটে ধরে নাই পেটে ধরছে কে ওহাদানা আলা ওয়াহান আট মাস দশ মাস এই বোঝাটা বাবা বহন করে নাই কোন লোকে ফেস লবু ফি আমাইন দুই বছর বাবা দুধ খাওয়ায়নি দুধ খাওয়া লোকে মায়ের একে তার দুধের দাবা কাটিয়া গায়ের চাম বা পুষবা নাইলে ওরিণের শো না এমন দরদি কেউ হবে না আমার মা ঠিক কিনা আপনার গায়ের চামড়া কেটেও যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দেন কি বানিয়ে দেন কি দিয়ে গায়ের চামড়া দি এই যে দুই বছর যদি দুধ খাইলাম এই দুধের এক দুধের সুখটাও আদায় হবে না জন্য খবরদার মাকে যেন আমরা বলে না যাই দোয়া করতে দেরি ওই দোয়া কবুল হতে আমরা কষ্ট দিয়েছি সবচেয়ে বেশি কষ্ট যখন দিয়েছি মাকে ওই স্মৃতিগুলো আমাদের মনে পড়ে না আপনার বয়স যখন এক বছর আপনি বছর বয়সে কি কি কষ্ট দিয়েছিলেন মনে আছে মানুষের বয়স যখন দুই তিন চার হয় চার পাঁচ বছর বয়সে তখন তার কথাগুলো খেয়াল থাকে কিন্তু সবচেয়ে কষ্ট কিন্তু মাকে বাবাকে আমরা দিয়েছিলাম যখন আমাদের বয়স এক দুই বছর ছিল আর মায়ের পেটের ভিতরে যখন ছিলাম তখনও কষ্ট দিছে কি দেই নাই এক একটা লাথি যখন মেরেছে আমার মা বেহুস হয়ে যেত আমাকে আপনাকে জন্ম দিতে যে আমার আপনাদের মা কতটা কষ্ট করেছেন খেয়াল করে শুনে চিকিৎসা বিজ্ঞানীরা বলে একজন সুস্থ মানুষ ফোরটি ফাইভ ইউনিট পেইন মানে ব্যথা একসাথে সহ্য করতে পারে ব্যথার তীব্রতা সিভিয়ারনেস যদি এর বেড়ে যায় হয়তো লোকটা বেহুস হয়ে যাবে না হয় মরে যাবে কিন্তু আমার আর আপনার মা আমাকে আর আপনাকে জন্ম দিতে যে ওই ডেলিভারি যখন দিয়ে দিয়েছিল ফিফটি সেভেন প্লাস সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা তিনি সহ্য করেছিল যেটা কোনো অ্যাক্সিডেন্টে আমাদের দেহে প্রত্যেকে দুইশো ছয়টা হাটটি কোনো সড়ক দুর্ঘটনায় আপনার দেহের বিশটা হাটটি একসাথে টাস টাস করে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা যেন খবরদার খবরদার মাকে যেন আমরা পুলে না যাই মায়ের দোয়া যেন নেই কখনো যদি মায়ের সাথে বেঁধুবি করে থাকি আমরা যেন মফ চেয়ে রে আমরা সবাই মায়ের দোয়া নিবো মায়ের দোয়া ছাড়া কেউ জীবনে সফল হতে পারে মা যার চলে গেছে তারা জানে মা না থাকে কি জানা হ্যাঁ মায়ের কথা মনে পড়ে না যখন রাত্রি নিখে গুম এক ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মন